এগুলো আবার বানানো যাবে
না পারি এমনি
বানানো যাবে।
হ্যালো সবাইকে, সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও যারা যারা আমার লাইভটা দেখছো,
আমি বানাতে পারছি না।
যারা যারা আমার লাইভটা দেখছো একটু জলদি জলদি জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে আমার অনেক কথা শেয়ার করার আছে।
সর ফেলে দিই, সর, এই এই দুটো ফেলে দিই,
হ্যালো সবাইকে, সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও।
এইখানে ফেলে দিই। আমি অতটাও জল নিয়ে খেলিনি, আমিও খেলি, একটু একটু খেলি।
হ্যালো সবাইকে, তোমাদেরকে আমি কিছু ইম্পর্ট্যান্ট কথা শেয়ার করব, সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। কারোর কোনো কমেন্টের রিপ্লাই আমি করবো না, আমি বলবো তোমরা শুনবে, আর প্লিজ সবাই একটু মন দিয়ে শোনো। তো আমার ফেসবুকে দুটো পেজ রয়েছে, শিল্পী মণ্ডল আর শিল্পীস ব্লগ। তো
ওই স্কুল আছে,
সেখানে আমি দুটো একটা ভিডিও শেয়ার করেছিলাম দুটো পেজে।
করবো খুব কাজ করে
তো এই ছিল আমার ভিডিও,
সঙ্গে না আমি
তোমরা শুনে নাও।
ফৌজির বউরা একটু বেশি ঢং করে, নাটক করে। আমিও তো ফৌজির বউ, আমি তো অত ঢং করি না, নাটক করি না। এইসব কথাগুলো তারাই বলে ভাইরাল হওয়ার চেষ্টা করছে যাদের নিজেদের কিছু করার ক্ষমতা নেই। তারা ফৌজির বউদের নামে বদনাম করছে আর নিজেরা কত সুন্দরভাবে ভাইরাল হয়ে যাচ্ছে। কি সুন্দর বুদ্ধি।
তো এই ছিল আমার ভিডিও, যে ভিডিওটা দু লাখ তিন লাখের কাছাকাছি চলে গেছে। এমনিতে আমার ফেসবুকের ভিডিও সবসময় মিলিয়ন মিলিয়ন দেয়। তো এই ভিডিওটা আজকাল ফেসবুকে ট্রেন্ডিং চলছে, ফৌজির কিছু ফৌজির বউ রয়েছে, তো যারা নিজেরা ভাইরাল হতে পারছে না, হাতে গোনা কয়েকজনকে পেয়েছি, তারা এসে অন্যের মানে অন্য ফৌজির বউদের নিয়ে বদনাম করছে। অবশ্য কেউ কারোর নাম নিয়ে না। তো আমি যেহেতু একজন ফৌজির বউ, তো আমার সেগুলো খারাপ লেগেছে। আর সোশ্যাল মিডিয়া একটা ওপেন প্ল্যাটফর্ম, সেখানে আমরা সবাই সবারই মতামত দিতে পারি। তো সেখানে আমি আমার মতামত দিয়েছিলাম, আমার যেটা একদমই ভালো লাগে না যে একজন ফৌজির বউ হয়ে আরেকজন ফৌজির বউকে টেনে নামাচ্ছি, এটা আমার এটা আমার কন্টেন্ট। ওয়াও, এটা একটা কন্টেন্ট হতে পারে একটা মানুষের, যে আমি ফৌজির বউ, আমি আরেকটা ফৌজির বউ দাঁড়িয়ে গেছে, আমার বরের টাকার অভাব, তো আমি তাকে টেনে নামাবো। তো এটা চলছে ফেসবুকে। তো আমার যেটা ভালো লাগেনি তার জন্য আমি ভিডিও করেছিলাম। তো সেখানে একজন মহিলা, মহিলা বলবো না ঠিক, একটা ছোট লোক মেয়ে, তো তার পরিচয় কি সবটাই আমি দেবো না, পরিচয় দেবো না, কারণ এগুলো কি বলতো তাদের স্ট্র্যাটেজি ভাইরাল হওয়ার জন্য, এক একবার এক একজনের পিছনে লাগে। তো তার নাম আমি বলবো না, অবশ্যই তার ফেস আমি রিভিল করব।
তো সে আমাকে নিয়ে একটা ভিডিও নামিয়েছে, যেটা আমি আজকে দেখলাম, কালকে করেছে অবশ্য। তো ভিডিওটা করেছে, ভালো কথা, খুবই ভালো কথা। আমার নাম, আমার থাম্বনেল, মানে থাম্বনেলে আমার মুখ, তো সেই সব কিছু মেনে, মানে সে যে ভিডিও বানানোর রুলস জানে না সেটা আমি বুঝে গেছি। তো ভিডিও ছেড়েছে, আমাকে নিয়ে অনেক কিছু বলেছে, আমি নাকি তাকে নিয়ে ভিডিও করেছি, যে কে তাকে আমি চিনি পর্যন্ত না, হ্যাঁ কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম আমি তাকে দেখলাম। তো সে আমার নাম নিয়ে ভিডিও করেছে, প্লাস হচ্ছে আমার ফটো ছেড়েছে। তোমরা একটু ওয়েট করে যাও, অনেক কিছু ঘটে গেছে, সেই সব কিছু তোমাদের হাতে রয়েছে, আর তোমরা এতটাই শেয়ার করবে এইসব মেয়েরা যেন শাস্তি পায়। তো তারপরে হচ্ছে ভিডিও করেছে, আমি তাকে প্রথম এক মিনিট ফেসবুকে মেসেজ করি ভালোভাবে, তার ভিডিও না দেখে জাস্ট লিঙ্কটা দেখে আমি তাকে মেসেজ করেছিলাম যে আমার ফটো তুমি কোন সাহসে শেয়ার করেছো, আমার পারমিশন নিয়েছো, আমি যদি লিগালি স্টেপ নিই।
ফৌজির।
এটা আমাকে প্রথম মেসেজ ছিল তার ভয়েস না শোনার পরে। তো তার নামটা আমি এখন দেখাচ্ছি না, তো এই যে এইভাবে তোমরা দেখতেও পাবে না, এক মিনিট।
হ্যাঁ, ও তো বোন, ও তো ও তো খেলে বল। একদিন
তো এই যে ছিল আমার প্রথম মেসেজ, যেটা আমি ওর ভিডিওটা বানানো না দেখার আগেই মেসেজটা করেছিলাম, তুমি বলে সম্মান দিয়ে, আমার ফটো তুমি কোন সাহসে শেয়ার করেছো, আমার পারমিশন নিয়েছো, আমি যদি এবার লিগালি স্টেপ নিই। এটা ছিল আমার ফার্স্ট মেসেজ, যেটা আমি করেছিলাম পাঁচটা চারে। তো তারপর কোনো রেসপন্স পাইনি, তখন গিয়ে আমি ভিডিওটা চেক করি, সেখানে আমাকে তুই তুকারি করে অনেক কিছু, শিল্পী তোকে বলছি, তারপরে আমার নাম নিয়ে, আমার শ্বশুর বাড়িতে কী প্রবলেম সেইগুলো নিয়ে, তারপরে হচ্ছে এগুলো নিয়ে সব কিছু নিয়ে ভিডিও করেছি। ইনফ্যাক্ট আমরা যে মেয়ের, একটা মেয়ের হয়ে এত আন্দোলন করছি না একটা মেয়ের জাস্টিসের জন্য, তো এই মেয়েটা এখানে আমার বডি শেমিং করছে, আমার ভয়েস, আমার ভয়েস নাকি খুব বিকট লাগে আর কি, আমার ভয়েস নিয়ে বলেছে অনেক কিছু, আমার ভিডিও দেখে না আমার ভয়েসের জন্য, অথচ আমার লাইফে কি হচ্ছে সে সব কিছু জানে। আমি নাকি ফৌজি ফৌজি করে ভাইরাল হয়েছি। ইউটিউব, ফেসবুক, ফেসবুক তো আমি দু মাস করছি, ইউটিউবে আমাকে তোমরা চেনো, আমার বিয়ের ভিডিও আমার প্রথম ভাইরাল হয়, কোনো ফৌজি লিখেও আমাকে ভাইরাল হতে হয়নি, সেটা তোমরা সবাই জানো। আর এখন তো আমি ফানি কন্টেন্ট বানাই। তো যাই হোক, সেটা গেল একটা বিষয়। তো আমি নাকি ফৌজি ফৌজি লিখে ভাইরাল হয়েছি, ভালো কথা, খুবই ভালো কথা। তো আমি তাকে তারপরে এই তুই তুকারি বলে যে ভয়েসগুলো আমাকে পাঠিয়ে, মানে ভিডিওটা বানিয়েছে, সেটা দেখার পরে আমি নিশ্চয়ই তাকে তুমি বলে সম্মান দেবো না। তো আমি তাকে বলেছিলাম, তো তারপরে আমি তাকে তুই করে বলেছি যে কোন সাহসে তুই আমার ফটো ছেড়েছিস, যদি ভালো চাস তো আমার ফটোগুলো ডিলিট কর, আমার ফটো হচ্ছে থাম্বনেল থেকে তোল, আমার নাম কেটে দিবি, আর আমার গু খাওয়ার কোনো দরকার নেই, যদি সাহস থাকে নয়তো আমি লিগালি স্টেপ নেবো। এই এই ভয়েসগুলো আমি তাকে পাঠাই, এই রীতিমতো আমি তাকে কমেন্টও করেছিলাম। তো কমেন্ট করার পর সে সেখানে আমাকে তুই তুকারি বলেই রিপ্লাই করেছে, ভালো কথা। তো সে সেখানে আমাকে অনেক কিছু কমেন্ট করেছে, আমি তাকে আবারও বলেছিলাম যে আমার ভিডিও ডিলিট করে দেওয়ার জন্য, আমি কারোর নাম নিয়ে ভিডিও করিনি, আমার গু খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো সেখানে সেও আমাকে অনেক কিছু বলে, তো তারপরে সেও আমার মা বাপ তোলে, আমিও তুলি, ঠিক আছে। তো মা বাবা জিনিসটা মা বাবাই চলে যায় যে এতটাই কি জানো, তোকে যদি তোর মা বাবা শিক্ষা দিত সঠিক, আমাকে এইভাবে বলে। তো তারপরে আবার সেই বলে যে বা ও সরি, তোকে শিক্ষা দেবে কি করে, তোর তো বাবাই নেই। তো এরকম সে আমাকে একটা কমেন্ট করে, খুবই ভালো কথা। তারপরে সে আবার থাম্বনেলটা এডিট করে দেয়, মানে আমার মুখে হচ্ছে অন্য কিছু লাগিয়ে দিয়েছে। তো এতদূর পর্যন্ত আমি মেনে নিয়েছিলাম, আমি ভেবেছিলাম আমি কোনো ভিডিও করব না, যা করছে করুক, নাই আমার পা চেটে দুটো পয়সা ইনকাম করবে, আমি আর ভিডিও করব না, আমি ভেবেছিলাম। তো তারপরে মানে আমাকে কমেন্ট করার সঙ্গে সঙ্গে বরের মানে এত বর তাও আর্মির জব করে, কিন্তু বরের পয়সার এতটাই অভাব যে আমার গু খেতে হয়েছে। আবার মানে মিনিটের মধ্যে আবার আমাকে নিয়ে ভিডিও বানিয়ে ফেলেছে। নিজেরা যখন ভাইরাল করে উঠতে পারে না, হ্যাঁ ভাইরাল মানে যখন ভিডিও বানিয়ে উঠতে পারে না, তখন অন্যের পিছন চেটে কী করে উঠতে হয় এদেরকে দেখে শিখবে। তারপরের ভয়েসটা আমি তোমাদেরকে শোনাচ্ছি। আমি চাই এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার হোক। একটা মেয়ের বাবা তুলে কথা বলেছে, আমার বাবা টেনে তুই কথা বলেছিস, তোর তো আমি শেষ দেখে ছাড়বো। তোমরা ভয়েসটা শোনো, এক মিনিট,
এখানে ঘুমা। জুতোটা নিয়ে যাও। এই শোনো।
তোমরা শুনবে সবাই, ইনফ্যাক্ট মেয়েটার মুখটাও দেখবে তোমরা। আর আমি চাই প্রচুর প্রচুর শেয়ার হোক, কারোর বাবা তুলে কথা বলার সাহস যেন কেউ না পায়। যখন আমার দশ বছর বয়স তখন আমার বাবা মারা গেছে, আর আমি তখন থেকে নিজে স্ট্রাগল করে বড় হয়েছি। এই ইউটিউব চ্যানেলটা আমি দু বছর থেকে দাঁড় করেছি নিজে খেটে, তোদের মতন পিছন চাটতে হয়নি। তুই আমার বাবা তুলেছিস, তোর কটা বাবা আমিও সেটা দেখবো। ওপেন লাইভে এসে আমি বলে যাচ্ছি, আমি যদি লিগালি স্টেপ না নিই। তোমরা জাস্ট ভয়েসটা শোনো,
পেলে আর কি, মানে মারা আর কি, মারা জেলে পেলে আর কি বাচ্চাদের মানুষ করে, বাবারা পারে না, ঠিক আছে?
শোনো
কিন্তু এইটা আমি ভুলে গেছিলাম যে ওর মা তো ওকে মানুষ করতে পারেনি, বেচারা বাবা এই পৃথিবী ছেড়ে অনেক আগে চলে গেছে, বেশ ভালো হয়েছে। নাহলে মেয়ের এই কীর্তি দেখলে ওর বাবা মানে থেকে আর কি শুকিয়ে যেত, না না মরতে পারতো, না মানে বাঁচতে পারতো, শুকিয়ে যেত। ওর জন্য উনি ভগবানের কাছে চলে গেছে। উনি একটা খুব ভালো মানুষ ছিল, তাই হয়তো ভগবানের কাছে চলে গেছে। কিন্তু ইনি মানে যেই স্যাম্পেল এইখানে ছেড়ে রেখেছে, সে নিজে তো কোনো কিছু করার ক্ষমতা নেই, সবার পিছনে লাগার ক্ষমতা আছে, আর কি ক্ষমতা আছে?
কার পিছনে লাগার ক্ষমতা আছে, সেই জন্য লোকের গু চেটে খেতে এসেছিস। তুই আমার বাবা তুলেছিস, আমার বাবা চলে গেছে, তোর তো একটা সন্তান আছে দেখলাম, ভগবান না করুক তোর বর তোর বর যদি গুলি খেয়ে আজকে ঝাঁঝরা হয়ে যায়, তখন দেখবো তুই কি করে তোর সব মানুষ করিস, সন্তানকে মানুষ করা শিখাচ্ছিস। হ্যাঁ, কোথা থেকে একটা জুটিয়েছিস, জানিস কি করে বাবা না থাকলে কিভাবে মানুষ হতে হয়? আমি চাই এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার হোক আর এই মেয়েটার যেন শাস্তি হয়। আমি তো লিগালি স্টেপ নেবই, আর তোমরাও যেন প্রচুর প্রচুর শেয়ার করবে। কারোর মরা বাবাকে টানলে কতটা তার বিরুদ্ধে আমি ভিডিও করতাম না, কিন্তু ও যে আমার বাবা টেনেছে, এর জন্য আমাকে যতদূর যেতে হয় আমি যাব। ও আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, আমি ছেড়ে দিয়েছিলাম, কিচ্ছু বলিনি, কিন্তু ওর সাহস এতটা দেখো, ও আমার মরা বাবাকে টেনে ভিডিও করছে। আবার শোনো তোমরা,
জানতাম যে মানে মারা আর কি, মারা জেলে পেলে আর কি বাচ্চাদের মানুষ করে, বাবারা পারে না, ঠিক আছে?
শোনো শোনো, মহিলার মুখটা দেখে নাও তোমরা ভালো করে।
কিন্তু এইটা আমি ভুলে গেছিলাম যে ওর মা তো ওকে মানুষ করতে পারেনি, বেচারা বাবা এই পৃথিবী ছেড়ে অনেক আগে চলে গেছে, বেশ ভালো হয়েছে। নাহলে মেয়ের এই কীর্তি দেখলে ওর বাবা মানে থেকে আরো আর শুকিয়ে যেত, না না মরতে পারতো না মানে বাঁচতে পারতো, শুকিয়ে যেত। ওর জন্য উনি ভগবানের কাছে চলে গেছে। উনি একটা খুব ভালো মানুষ ছিল, তাই হয়তো ভগবানের কাছে চলে গেছে। কিন্তু
আমি চাই এই ভিডিওটা শেয়ার হোক। মেয়েটা কে নাম পরিচয় আমি তোমাদেরকে দেবো না, কারণ ও ওইভাবে ভাইরাল হতে চাইছে, কিন্তু আমি লিগালি স্টেপ নেবো, তো তার জন্য আমাকে যতদূর যেতে হয় আমি তো যাবই। কিন্তু এই যে একজন মরা মানুষকে টেনে এনে যে ভিডিওটা বানিয়েছে, আমি প্রতিবাদ হোক। হ্যাঁ, আমি তুই কি করে এত নোংরা নোংরা এই মহিলার পেজে ভিডিও আছে, হাফ প্যান্ট পরে, তারপরে নিজের হাজব্যান্ডের সঙ্গে আর্মি আর্মি, আমি গর্বিত, আমি সৈনিকের স্ত্রী, দেখাবো আমি সেগুলো কে কিভাবে ভাইরাল হয়েছে। এতটা সাহস কোথা থেকে আসে তুই আমার মরা বাবাকে টানিস? ভাইরাল হতে পারছিস না সেটা তো আমি বুঝতে পারছি, বরের কি এতটুকুও পয়সা নেই যে তোকে খাওয়াতে পড়াতে পারে, লোকের মরা বাবাকে টেনে আনতে হয়? তুই আমাকে প্রথমেই কমেন্ট করেছিস এই মেয়েটা যে তোর তো বাবাই নেই, তোকে শিক্ষা কি করে দেবে। তারপরে অলরেডি ভিডিও বানানো হয়ে গেছে, আরও অনেক কিছু হয়তো বলেছে, কিন্তু আমি সেগুলো শুনিনি। আমার সেগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমাকে যা ইচ্ছা, এক মিনিট দাঁড়াও, আমাকে যা ইচ্ছা বলুক, তুমি দাঁড়াও, আমি আমি তো থানায় যাবো, আমি বাড়ি যাওয়ার সময় ধুবুলিয়া থানায় নামবো, ওর কত ক্ষমতা আছে আমি দেখবো, তুমি দাঁড়াও। এতক্ষণ পর্যন্ত আমি ওর কোনো ভয়েস শুনিনি, কিচ্ছু শুনিনি। আমি জাস্ট আমার বাবাকে নিয়ে যে বিষয়টুকু বলেছে আমি সেটা বিরুদ্ধে স্টেপ নেবো। আমি চাই ভিডিওটা অনেক যেন শেয়ার হয়, আর আমি লাইভটা ফেসবুকেও করব, কারণ এই মহিলার একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে দেখলাম, তো ওর নমুনা বাকিরাও দেখুক কত ভালো। আমি ওকে প্রথমে ভালোভাবে মেসেজ করেছিলাম যে আমার ভিডিও, আমার ফটো তুমি কোন সাহসে লাগিয়েছো তুমি বলে, তারপর যখন ওর ভিডিওটা দেখলাম আমাকে পুরো ভিডিওতে তুই তুকারি করে আমার ফ্যামিলি নিয়ে অনেক কিছু বলেছে। তো ওর এতটা সাহস কোথা থেকে আসছে? আর ও আমার ক্ষমতা দেখতে চেয়েছে না, যে তোকে আমি দুদিন সময় দিলাম, তোকে যদি আমার পায়ে না ধরাই, তো এই লাইভে এসে বলে যাচ্ছি আমার নামও শিল্পী নাই।
তো তোমরা এই মহিলার মুখটা ভালো করে দেখে নাও। আর এর নাম, পেজের নাম আমি কিচ্ছু বলবো না। আমি চাই না এ এইভাবে ভাইরাল হতে চেয়েছে, কিন্তু আমি চাই না ও এইভাবে ভাইরাল হোক। ফৌজির আমি না রীতিমতো খেটে আজকে দু বছর থেকে খেটে এই জায়গাটা তৈরি করেছি, তোদের মতন না শর্টকাট মেরে লোকের পিছন চেটে এই জায়গাটা তৈরি করিনি। আর যখন তোর বাচ্চাটা, যে ছোট বাচ্চাটা আছে, যখন বাবা হারা হবে তখন বুঝবি বাবা হারালে কিভাবে শিক্ষা দিতে হয়, ঠিক আছে? তো জাস্ট ঘেন্না লাগছে এই মহিলার মুখটা দেখলে আমার। তো একটা কথাই বলবো, প্রচুর শেয়ার করো ভিডিওটা। আর আমি ফেসবুকে লাইভ করবো, পেজ মেনশন করব, যাতে ফেসবুকে আবার ও আমাকে বলেছে আমার সঙ্গে লড়বে, তো দেখি ও কিসের ভিত্তিতে লড়ে। আমাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে, আমি কিচ্ছু বলতাম না। সেকেন্ড ভিডিওটা যখন আমি দেখলাম, আমাকে বাকিরা লিঙ্ক পাঠিয়েছে যে এবার অন্তত ছেড়ে কথা বলিস না, কারণ জিনিসটা যখন মা বাবাই চলে গেছে, তো আমার আমার ভয়েস নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে আগের একটা ভিডিও বানিয়েছে, তারপরে হচ্ছে আবার এটা রিসেন্ট, মানে জাস্ট হয়তো দশ মিনিটের মধ্যে আমার ভিডিও বানানো হয়ে গেছে। তো আমি তো ওর বিরুদ্ধে স্টেপ নেবই, কিন্তু আমি চাই এর যে নমুনাটা তোমরা দেখলে, এর ভিডিওর যে নমুনাটা দেখলে, একটা মানুষ যে আজ থেকে দশ এগারো বছর আগে মারা গেছে তাকে টেনে এনেও ভিডিও বানাচ্ছে, কত বড় সাহস! তোর কটা বাবা আছে না, এবার আমিও দেখবো, পারলে নিজে বেঁচে দেখা। ওপেন লাইভ এসে বলছি, এবার ফেসবুকেও আমি লাইভ করবো। আর আমি চাই যেন প্রচুর প্রচুর শেয়ার হোক। আর ওর বিরুদ্ধে যা যা স্টেপ নেওয়ার আমি তো নেবই। মহিলার নাম আমি বলবো না, আমি চাই না এই মহিলার নাম তোমাদের সামনে আসুক, কারণ ও ভাইরাল হওয়ার জন্যই এই কাজগুলো করছে সেটা আমি জানি। ওকে আমি এমন ভাইরাল করব সেটা তোমরা কিছুদিন পরে। আবার লজ্জার বিষয়, লজ্জার কি জানো তো, ওর হাজব্যান্ড একজন ফৌজি, এটা সব থেকে লজ্জার। মানে কতটা লজ্জার তাহলে ভাবো, নিজের বউকে শাসন করতে পারিনি, অন্যের মরা মা বাবা টেনে কথা বলছে। যার বাবা না থাকে সেই আরে বুঝবে কি, নিজের বর তো বর্ডারে দাঁড়িয়ে থাকে না, বলতে আমার মুখে আটকাচ্ছে যে যখন বর্ডারে ঝাঁঝরা হয়ে যাবে তখন ওই বাচ্চাটাকে নিয়ে কীভাবে তুই মানুষ করিস সেটাও আমি দেখবো, কত ভালো শিক্ষা দিয়ে তুই মানুষ করতে পারিস। হ্যাঁ, আমাকে পিস ছেড়ে রেখে গেছে। কথাবার্তাগুলো জাস্ট একবার শোনো, মা বাবা মৃত মানুষকে টেনে এনে যে যে এরকম কথাবার্তা বলে, আমি চাই তার যেন সঠিক বিচার হয়। আমি ফেসবুকেও লাইভে আসছি, কারণ ফেসবুকে এই মহিলার পরিচিতি একটু হলেও হয়েছে দেখলাম, ফৌজির বউ চেটে, ফৌজির বউদের পেছন চেটে। কতটা সাহস একবার দেখো, তুই আমাকে নিয়ে ভিডিও বানালি, আমি তোকে ছেড়ে দিলাম, তুই আমার বাবা মাতে চলে গেলি। ওয়েট কর তুই শুধু। আমি সাইবার থেকে বলছি, উল্টো পাল্টা মেসেজ করবে না। আমি একটা অন্য জায়গায় রয়েছি, এখানে এসে লাইভ করছি। আমি বাড়ি যাওয়ার পথে আমি থানাতে নামবো, নেমে আমার যা যা স্টেপ নেওয়ার আমি সমস্তটাই নেব। কারণ জিনিসটা যখন আমার পারমিশন ছাড়া আমার ফটো ছেড়েছে, আমার নাম নিয়েছে, প্লাস আমার মরা বাবাকে তুলে কথা বলেছে, এবার তোমরাই বলো আমি কি ওকে ছেড়ে দেবো?
সব থেকে লজ্জার হচ্ছে এই মহিলা একজন ফৌজির বউ, কীভাবে আরেকজন ফৌজির বউ আরেকজন ফৌজির বউকে রেসপেক্ট, আর বরের তো মনে হয় পয়সা নেই, তো লোকের বউদের পিছন চেটে কীভাবে ইনকাম করতে হয় সেটাই সেটাই শিখিয়েছে বরে মনে হয়। বরের পয়সা শর্ট পড়েছে তা নিয়ে যেতে পারতিস। চলো আমি চাই এই ভিডিওটা শেয়ার হোক। তোমাদের এই কমেন্টে সত্যি কথা বলছি, আমি চাই ভিডিওটা শেয়ার করো, এই মহিলাকে দেখুক সমাজ, ওর বরের কাছেও পৌঁছাবে ভিডিওটা, তারপর নিজের বউকে একটু হলেও যেন শাসন করে। নেমটা বলুন, আমরা সাইবার ক্যাফে থেকে ট্র্যাক করে নেব। আমি সাইবার ক্যাফে যাব, যা ট্র্যাক করা যা ব্যবস্থা নেওয়ার আমি সব করে নিতে পারবো, সেটুকু ক্ষমতা আমার আছে। আর ও কি কথা বলেছে ও নিজেও জানে না। কমেন্টে ও আমাকে বাজে মেসেজ করেছে, আমিও করেছি। কমেন্ট কমেন্ট প্রথম ও আমার ফ্যামিলি তুলেছে, চলো ঠিক আছে। তারপর ও এসে একটা ভিডিও বানিয়ে নিল আমার ফ্যামিলিকে নিয়ে। ফোন নাম্বার সব থানাতে গিয়ে দিলে সব জোগাড় হয়ে যাবে, কোনো কিছুর প্রয়োজন নেই। আমি প্রথম ওকে আমার মেসেজটা আমি তোমাদেরকে দেখাচ্ছিও, আমি ফেসবুকে প্রথম ওকে তুমি বললে ভালো করে মেসেজ করেছিলাম যে তুমি যে আমার ফটোটা ছেড়েছো, আমার পারমিশন নিয়েছো, আমি যদি লিগালি স্টেপ নিই। তারপরে ভিডিওটা আমি যখন দেখছি পুরো ভিডিওটাই আমাকে তুইতুকারি করে বানিয়েছে, প্লাস হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে, আমার শ্বশুরবাড়ি নিয়ে, আমার ভয়েস নিয়ে, সব কিছু নিয়ে ভিডিও বানিয়েছে। আমি একজন ফৌজি ওয়াইফ, আমি ব্যবস্থা নিচ্ছি, তুমি নাম ঠিকানা দাও, আমার আইডির নাম, আইডির নামটা, আমি সাইবার ক্যাফে যাবেন, একবার দেখতে চাই মেয়েটাকে। মেয়েটার ফেস আমি শেয়ার করেছি, আমি ফেসবুকেও শেয়ার করব। একজন মরা মানুষকে টানলে কতটা ঝড় উঠতে পারে সেটাও আবার তোমাদেরকে আমি দেখাবো।
জিরবাই তোর নামে কেস করবো, দিয়ে ওই মেয়েটা আবার ভিডিও করেছে, লিখেছে ও বাবা গো আমাকে আবার বলছে আমার নামে।
তুই আমাকে নিয়ে ভিডিও করবি, বাবা মা এতটুকু শিক্ষা দেয়নি যে একজন মরা মানুষকে নিয়ে টানতে নেই, দেয়নি?
ও তো ফেসবুকে সবাইকে জানালেই পারে যে এরকম এরকম ব্যাপার, আমার প্রোফাইল নিয়ে তো ভিডিও করেছে।
দেখ কি করতে আমার কি ক্ষমতা আছে, তোর ক্ষমতা, তোর তোর মা আছে, তোর বাবা আছে, তোর হাজবেন্ড আছে, আর আমি একা কি করতে পারি সেটা এবার তোকে দেখাবো।
ওর ভিডিও নেই, কিন্তু ওর ছবিটা কেন নেই?
আমি চাই এই ভিডিওটা শেয়ার হোক, প্রচুর প্রচুর শেয়ার হোক, আর কিচ্ছু না। তোমরা আমার যে এক লাখ পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার আছে, আমি চাই এই ভিডিওটা শেয়ার হোক, আর কিচ্ছু না।
ভালো।
মানে অন্যের পিছন লাগতে খুব ভালো লাগে নাকি? নিজেদের কোনো যোগ্যতা নেই? আমি তো ইউটিউবে ভিডিওই দিই না, আর ভিডিও করাই বন্ধ করে দিয়েছি, আমার কাজের এত প্রেশার। সুজিত ঘোষ, তুই কতটা, হ্যাঁ আমি বলছি তো, ও আমাকে তুই তুকারি করেছে, আমিও তুই তুকারি করেছি। ও আমার মা বাবা তুলেছে, আমিও তুলেছি, জিনিসটা ওই পর্যন্ত শেষ। ও তার তিন মিনিটের মধ্যে আমার মরা বাবাকে নিয়ে ভিডিও বানিয়ে দিল একটা পুরো। তুই আমাকে কমেন্ট করেছিস, আমিও কমেন্ট করেছি, তুই তারপরেও আরেকটা ভিডিও কোন সাহসে বানালি? আবার আমার বাবাকে নিয়ে তুই আমাকে নিয়ে বলতে পারতিস। এইসব অভদ্র মেয়েদের উচিত শিক্ষা দেওয়া উচিত। একটা পেজ খুলেছে, দাঁড়াতে পারছে না, কি করবে বলো? পয়সার দরকার, বরে মনে হয় হাত খরচা দেয় না, নিজেদের তো কিছু করতে হবে। আমরা ফৌজি ওয়াইফ করে ভাইরাল হলেও না, কারোর পিছন চেটে ভাইরাল হইনি।
দেখো দাদা
আমি আর ভিডিও করবো না, লাইভও করবো না, আমি লিগালি স্টেপ নেবো। যে জায়গায় এসে দাঁড়াবে পরিস্থিতি, আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। হ্যাঁ করো করো করো।
গোলমুড়ি আছে।
একটু বলবে কি হয়েছে দিশা? লাইভটা প্রথম আমি কাট করার পর প্রথম থেকে দেখে নেবে, বুঝে যাবে, আমি ডিটেলসে বলে দিয়েছি কি হয়েছে। আমাকে নিয়ে একটা ভিডিও বানালো, নিজে তো অন্যায় করেছিস আমার ফটো দিয়ে আমার নাম নিয়ে। আমি প্রথম মেসেজ ভালোভাবে করলাম, চল ঠিক আছে, তুই জিনিসটা এখানে স্টপ না করে তুই আমার বাবাকে নিয়ে ভিডিও বানিয়ে দিলি।
আবার দাদা দাদা দাদা
ওইসব মেয়েদের কিছুই হয় না, কাজ নেই তো। আমি জাস্ট এই দেখো পাঁচ মিনিট কমেন্ট, পাঁচ মিনিট হবে কমেন্ট করেছি, আমি লিগালি স্টেপ নেব যদি আমার ফটো রিমুভ না করা হয়, কারণ আমার ফটো আমার পারমিশন ছাড়া তো কেউ ছাড়তে পারে না, তাই না? পাঁচ মিনিটের মধ্যে ভিডিও বানিয়ে দিল, কাজ তো নেই, এখান থেকেই প্রমাণ পাওয়া গেল।
মেয়ে।
যারা আমার হেটার্স রয়েছে তোমাদেরকেও আমি একটাই অনুরোধ করছি, যদি তোমাদের মরা মা বাবাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করে তাহলে বলো তোমাদের কি ভালো লাগবে? যারা আমার হেটার্স রয়েছে আমি তাদেরকে বলছি, আমি জানি আমার সাবস্ক্রাইবাররা আমার সাথেই থাকবে, আমার হেটার্সদেরকে আমি বলছি।
আমি জানি ও আমার একটা ভিডিও করবে, আমাকে নিয়ে পাঁচটা ভিডিও করবে, তারপর পেজ ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ আমি কী করব, আমি তো স্টেপ নেবই।
ভালো তো।
প্রথম ওই মহিলা ফৌজির বউদের নিয়ে ভিডিও বানায়, তো ওরকম ফৌজির বউদের নিয়ে ফেসবুকে ভিডিও বানিয়েছে। তো আমি একজন ফৌজির বউ হয়ে আমার প্রতিবাদ কর, তুমি তোমার ফৌজির বউদের নিয়ে ভিডিও করবা, আর ফৌজির বউরা প্রতিবাদ যে শুরু করলো অমনি জনে জনে প্রত্যেককে নিয়ে তাদেরকে নিয়ে ভিডিও বানানো শুরু করে দেবে, তাই না?
তুমি আমাকে কবার ফোন করেছো কালকে? চলে আসার পর কবার ফোন করেছো?
লোকের বরকে নিয়ে তো ভাইরাল হয়নি, সত্যি কথা ছাড়তাম, কোনো কাজই নেই পরচর্চা করা ছাড়া।
আমি করো বাড়িতে একা ছিলাম, ফোন করতে না
আরে সে নিজেও ফৌজি আর্মি আর্মি লিখে আর্মি কোয়ার্টার নিয়ে ভাইরাল মানে হওয়ার ভিডিও বানায়, সে আবার অন্যের বিচার করে।
কালকে ফোন
তুই ভিডিও বানিয়েছিস তোর ফেসবুক পেজে, আমি ভিডিও বানাবো আমার ফেসবুক পেজে, আমার স্বাধীনতা আমার, তোর স্বাধীনতা তোর।
একা একা আছি, মানুষকে ফোন করো,
আমি তো তোকে নিয়ে ভিডিও বানাইনি, তোর সাহস কী করে হয় আমাকে নিয়ে ভিডিও বানানোর?
আমি একা ছিলাম, আমার ভালো লাগছিল না,
ভাইরাল হতে চাচ্ছিস এরম করে অন্যের মা বাবা টেনে ভাইরাল হবি? বাঁশ এবার কেমন গুজে দিই না, জাস্ট এবার ওয়েট কর।
কাকে বলেছিলাম
আমি অন্য জায়গাতে রয়েছি, সিরিয়াসলি বলছি। আমি বাড়ি যাওয়ার সময় কালকে আমি লাইভ করব, থানায় ঢোকার আগেও লাইভ করব, থানাতে কি হয়েছে সবটা এসে তোমাদেরকে ভিডিওতে জানাবো। ও যদি ক্ষমা না চায় যে আমার বাবাকে নিয়ে যে ভিডিও বানিয়েছে তার জন্য ঝড় তুলে দেবো আমি, এটা বলে রাখলাম।
কালকে কিছু খাবো না, মুড়ি খাবো।
দিদি পুলিশ কেস করো। সে পেজটার নাম কি? নাম নাম নিয়ে কি হবে বলো তো? ও যেটা চাইছে ওর উদ্দেশ্য সাধন হয়ে যাবে, ও ভাইরাল হতে চাচ্ছে সেটাই তোমরা করে দেবে। তাই রিকোয়েস্ট করছি তোমরা প্লিজ কেউ ওর ভিডিওটা দেখবে না, পেজে কমেন্ট করবে না, কিচ্ছু করবে না। জাস্ট মুখটাকে তোমাদেরকে দেখালাম, দেখে রাখো। ফেসবুক থেকে লাইভ করবো আমি। আচ্ছা চলো টাটা, ফেসবুকে লাইভে আসছি।